ফ্রিতে চিকিৎসা ও ওষুধ প্রদান করা হয় রামকৃষ্ণ সেবা সমিতির পক্ষ থেকে। দুস্থ গরিবদের জন্য প্রতিবারে একশো থেকে দেড়শো রুগী আসে ডাক্তার দেখাতে। বিশিষ্ট সমাজসেবী বরুণ কুমার মণ্ডলের সহযোগিতায় ফ্রিতে চিকিৎসা চলছে। আপনার চিকিৎসা চলছে এখানে, কেমন চিকিৎসা করা হয়?
হ্যাঁ, বসখালি। ভালো হয়। এখন যে যে ওষুধ দিয়েছিল এখন খুব ভালো।
আচ্ছা, কি প্রবলেম আপনার?
হাত পা যন্ত্রণা, মাথা টাথা ঘোরা, রক্ত কম, এখন ভালো।
আচ্ছা, ভালো আছে।
হুম।
আপনি কোথা দিয়ে আসছেন?
এই তো আমাদের বাড়ির পাশে, কাছাকাছি।
ও, আপনি কোথা থেকে আসছেন মাসি?
আমাদের ওই পরে বাড়ি।
আচ্ছা, মানে কি শরীর খারাপ, কি আপনার প্রবলেমটা কি আছে?
এই যে গ্যাসের ব্যথা আর এমনি প্রেশার, ইয়ে সুগার টুকার নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই আর ওই চুলকানির জন্য আইছি, পেট ব্যথা।
আচ্ছা, কেমন কেমন চিকিৎসা কীরকম হচ্ছে?
হ্যাঁ, চুলকানির ওষুধ দিছে, ভালোই দিছে।
কতদিন ধরে আপনি চিকিৎসা?
এই তো আমার এক বছরে আমি চোখ অপারেশন করাইছি এনে
বাহ, মানে আচ্ছা, তাহলে এখান থেকে আপনি অনেক কিছু পরিষেবা পাচ্ছেন।
বারাসাত যেয়ে। হুম।
আচ্ছা, চোখ অপারেশন করার পরে ভালো দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, এই চোখটা একটু ভালো দেখি, আর এই চোখটা আবার বাকি আছে।
আচ্ছা, আপনার নাম?
অর্চনা বৈদ্য।
মাসি কোথা দিয়ে আসছেন?
এক জায়গায়
একই জায়গায়। আপনার কি প্রবলেম?
হাত পা ব্যথা, প্রেশার, থাইরয়েড।
হ্যাঁ, কতদিন ধরে চিকিৎসা করাচ্ছে?
পাড়ায় এক বছর এক বছর পুরো হয় না।
আচ্ছা,
হাত পা ব্যথা নেয়।
দেখানোর পরে সুস্থ?
একটু আছি মোটামুটি।
এখানে পরিষেবাটা কেমন পাচ্ছেন?
ভালো।
আপনার নাম?
বাসন্তী দাস।
ডাক্তারবাবু, আপনি কতদিন ধরে এখানে চিকিৎসা করছেন?
কত তিন বছর
লকডাউনের পর।
হ্যাঁ, লকডাউনের পর থেকেই আছে।
আচ্ছা, এখানে মেনলি কি ধরনের পেশেন্ট আপনি দেখছেন?
জেনারেল মেডিসিনের সব আসে, তারপর সার্জিক্যালও কিছু আসে, সেই হিসেবে দেখি।
আচ্ছা, মানে কত পেশেন্ট হয় এখানে?
পেশেন্ট পঞ্চাশের কম হয়, বেশি হয়।
আচ্ছা।
এবং কোনো কোনো সময় আগে তো প্রায় একশো দেড়শো হয়ে যেত, এখন পঞ্চাশের অ্যারাউন্ড ফিফটি হয়।
আপনি- আচ্ছা, আপনি মাসে কদিন বসেন?
মাসে তিন দিন বসি।
কি কি বার ডাক্তারবাবু?
রোববার করে।
কটা থেকে কটা পর্যন্ত?
টাইম তো সেরকম নেই, পেশেন্ট মিনিমাম মানে খুব ইয়ে করে দশটা থেকে বিকেল চারটে পর্যন্ত হয়, চারটে পাঁচটা এরকম হয়।
এখানে কি তেমন কি ক্রিটিক্যাল পেশেন্ট আসে?
ক্রিটিক্যাল পেশেন্ট একেবারে আসে না তা না, খুব কমই আসে।
আচ্ছা, ডাক্তারবাবু আপনার নাম আর পরিচয় একটু বলুন।
আমার নাম doctor Ashok Kumar Dutta, medical college থেকে পাশ করেছি সেভেন্টি টুতে।
ক্রেতা বন্ধুদের কাছে খুশির খবর, জমি কিনতে চান, টাকা নেই, এখনই যোগাযোগ করুন আস্থা ভূমি হাউজিং এ। আর স্পেশাল অফারে জমি কিনুন মাত্র পাঁচশো টাকা বুকিং করে। Astha Bhumi housing, area C market, S D Chatterjee road, Baruipur, Kolkata সাত লক্ষ একশো চুয়াল্লিশ, মহিলা থানার বিপরীতে। এছাড়াও রিসর্ট, কারখানা ও বাগান বাড়ির জন্য প্রচুর জমি আছে। বিশদে জানতে আমাদের ফোন করুন এই নাম্বারে nine six four seven four zero seven nine zero eight ও আরও একটি number eight four seven double eight double four eight one six. পূজার অফার চলছে, পূজার অফার চলছে। মাত্র পাঁচশো টাকা দিয়ে জমির বুকিং নিন। প্রতি কাঠা ষাট হাজার টাকা থেকে শুরু। বাউন্ডারি করে রেজিস্ট্রি করুন। সহজ কিস্তিতে জমি পাওয়া যাচ্ছে আস্থা ভূমি হাউজিং এ। কম দামে এবং কিস্তিতে পিয়ালি, গৌড়দহ, কোলারিয়া, শ্রীকৃষ্ণপুর, উত্তরভাগ, কালাবরু, ছোয়ানি, টাঙ্গারবেরিয়া সহ বিভিন্ন জায়গায় জমি কিনুন। বাগান বাড়ি, রিসর্ট ও কারখানার জন্য প্রচুর জমি আছে। বিশদে জানতে আমাদের ফোন করুন এই নাম্বারে nine six four seven four zero seven nine zero eight ও আরও একটি number eight four seven double eight double four eight one six.